আমি মোহাম্মদ রিয়াদ হুসাইন, আমি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং কেন্দ্রীয় অর্থ সম্পাদক। আপনি জানতে চেয়েছেন আমাদের দলের কার্যক্রম সম্পর্কে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় চল্লিশটি জেলা কমিটি রয়েছে। চল্লিশটি জেলা আমাদের প্রত্যক্ষ কার্যক্রম চলছে এবং আমরা আট দলীয় জোটে আছি এবং আমরা এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আট দলীয় জোট থেকে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
জি স্যার, এখন তো দেখা যাচ্ছে তফসিল এখনও ঘোষণা হয় নাই। তো তফসিল ঘোষণা হওয়ার পর আপনাদের কার্যক্রম আহ, এখন তেমন একটা দেখতেছি না। আপনাদের কার্যক্রম এবং প্ল্যানিংটা যদি আমাদেরকে জানান।
আমাদের কার্যক্রম চলছে, আপনারা আমাদের হ্যাঁ পেজগুলো দেখলে আমাদের দেখবেন, ঠিক আছে, আমাদের দলীয় কার্যক্রম চলছে। আমাদের চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান ময়মনসিংহ নয় নান্দাইল থেকে নির্বাচন করছেন এবং উনি ওখানেই আছেন এবং ব্যাপক গণসংযোগ পরিচালনা করছেন। আমাদের জেনারেল সেক্রেটারি নিজামুল হক নাইম, উনি ভোলা লালমোহন তজুমদ্দিন থেকে নির্বাচন করছেন, উনিও এখন ওখানেই আছেন এবং গণসংযোগ পরিচালনা করছেন এবং তফসিল ঘোষণার পর এটা তার ব্যাপকভাবে বাড়বে ইনশাআল্লাহ।
আমরা নতুন অনেক দল নিবন্ধন পেতে দেখেছি, কিন্তু তার আগে আপনাদের নিবন্ধন পেয়েছেন আমরা জানতে পেরেছি। তো সেখানে আপনাদের দলের কার্যক্রম এবং কতটি সিট আপনারা পেতে পারেন নিজেদের আহ, সক্ষমতায়?
আমরা তো আসলে আট দলীয় জোটের অংশগ্রহণ করব। তো জোটে আমরা আমরা বেশ কয়েকটি আসন চেয়েছি। আমরা আশা প্রকাশ করতেছি যে আমরা আমাদের প্রত্যাশিত আসন পাবো এবং আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ।
তো যেহেতু আপনাদের আহ, কার্যক্রম চলতেছে এবং নতুন দল হিসাবে আপনারা জনসাধারণকে কি জানাতে চাচ্ছেন আগামী নির্বাচন উপলক্ষে?
আমাদের দলের স্লোগানটাই হচ্ছে ঐক্য, ইনসাফ এবং অধিকার। এই ঐক্য, ইনসাফ, অধিকারটাই আমরা জন জনগণকে জানাতে চাচ্ছি এবং আমরা জনগণের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি।
আগামী নির্বাচন উপলক্ষে জনগণেরকে কি বলবেন আপনি?
আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে বলবো যে নতুন বাংলাদেশে আপনার যে ফেসিবাদ যে সতেরো বছর ছিল, ঠিক আছে, এই নতুন করে যেন ফেসিবাদ আর নতুন জন্ম না নেয় বাংলাদেশে, এদেশে যেন গুম খুন যেন আর ফিরে না আসে, ঠিক আছে, ঐক্য, ইনসাফ, অধিকার, সাম্যের বাংলাদেশ যেন প্রতিষ্ঠিত হয়, আমরা এটাই বলবো জনগণের কাছে।
জি স্যার, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।